ওদেরকে যে লাথি মেরে বাই করে দিছে, আমি এর পরবর্তী সময়ে যদি সময় পাই তাহলে গিয়ে আপনাদেরকে আমি পুরা ভিডিওটা একযোগে দেখাই দিব নিয়ে। হ্যাঁ, কারণ আমি যে পার্ট বাই পার্ট দিছি তো এর জন্য গিয়ে আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট এটাও দেখাইলাম, এরপরে আমি পুরা যোগে ভিডিওটা দেখাই দিব ইনশাল্লাহ। তো এরা শুক্রবারে যদি কাতুকুতু দেন, এরা মঙ্গলবারে গিয়ে টের পায়। হ্যাঁ, তো এর জন্য এরা ওই মানে আমি কথা কইতেছি কেন, এরা এখন কি একটা মিথ্যা কথা, একটু পরে গিয়ে ওই মিথ্যা কথাটা ভুলা যায়, ভুলা যায় কি করে, এরপরে কয় আরেকটা কথা গপ্প। এরা যদি সত্যি কথাও বলে, ওই সত্যিটারে মিথ্যা বানানোর জন্য একটু পরে আর একটা ক্যাচাল নিয়ে আসবে, আর একটা পংচং মার্কা কথা নিয়ে আইব, তারপরে গিয়ে ওগুলো গপ্প বানায় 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 তারপরে পাবলিক করে খাওয়াইবো। কিছু ভেদা মার্কা দর্শক আছে, ভেদা মার্কা ইয়ে আছে, এরা গিয়ে কি করে ওগুলো খায়, খায় এসে রোস্টার করে নিয়ে নানাবিধ কথা কয়, আপনারা ভালো দেখতে পারেন না, আপনারা এই দেখতে পারেন না, এই দেখতে পারেন না। আচ্ছা, আমার একটা কথা আপনারা বলেন যে তিশা আর মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি যখন সিজারে যায়, ওই সিজারে যাওয়ার আগ মুহূর্তে যখন তিশা একটা রোস্টিং ভিডিও বানায় মিমরে নিয়া, তো ওই রোস্টিং ভিডিওর মধ্যে তিশা কইতাছে যে শারমিনের মারে নিয়ে কইতাছে যে আরে বেটা তুই আমারে কি জিয়েরই ডাকস কেন, আমি ধরতে গেলে কথার কথা তোর বিয়া খাইছি। চাচিরে যখন তুই তুকারি করে কথা বলে, চাচিরে যখন অবজ্ঞা অবহেলা করে কথা বলে, সেইখানে যখন বড় ছেলে মেয়ে থাকে, সেই ছেলে মেয়েরা এই কথাগুলো শোনার পরেও তারপরেও কি ওদের মুখামুখি হবে, মুখাপেক্ষী হবে? হবে না। শারমিন যেই ভিডিওগুলা করছে সেই ভিডিওর মধ্যে দেখা গেছে, বা বেল্লালের ভিডিওতে অনেক ইয়া দেখা গেছে যে ওরা যখন বাসার মধ্যে যাইতেছিল, বাসায় যাইতেছিল, তখন দেখলাম যে কোনো কিছুই হয় নাই, সব কিছু ঠিক আছে, সুন্দর মতো করে ঘরের মধ্যে গেল। বাপ্পি কইতাছে শারমিন কালো হয়ে গেছে, তিশা গিয়ে জড়াই ধরলো, তিশারে গিয়ে জড়াই ধরলো, হাই হ্যালো করলো, বাই মানে বাই বাই করলো, বাই বাই তো তিশা পুটকির মধ্যে লাথি বাইরে তিশারা বাই করে দিছে, বাই বাই করে দিছে। কিন্তু ঢুকলো খুব হাস্যোজ্জ্বল অবস্থায়, হাস্যোজ্জ্বল মুখ নিয়ে। তাহলে ভাই আমার একটা কথা বলেন যে ওর মারে যে এত বাস দিল তিশা মিল্লা, যে এত বাসগুলো দিল, ওই ফুটেজগুলো কিন্তু আমার কাছে আমি জমা আছে, সবগুলো জমা আছে। আমি কইলাম না যে মানুষ শুরু থেকে শুরু করে, আর আমি শেষ থেকে শুরু করি। আমি অতীত থেকে বর্তমানে আসতে এটা পছন্দ করি আমি। হ্যাঁ, এটা আমার নিয়ম, আমার রুটিনে এটাই হয় যে আমি অতীত অতীত খুঁজতে খুঁজতে বর্তমানে যাব, কারণ অতীত থেকে অনেক কিছু জানা যায়, বোঝা যায়। তাহলে যে শারমিনের মাকে নিয়ে তিশা এত এত কথা বলছে, সেই শারমিন কিভাবে গিয়ে তিশারে জড়ায়, মানে তিশার সাথে হাস্যোজ্জ্বল অবস্থায় কথা বলে? এইটা কি কোনোভাবে সম্ভব হয় যে মায়ের অপমান করছে মা?
মা জিনিসটারে মানে মা আমার মারে অপমান করছে এমন একটা বিষয় কিন্তু চলে আসে। সেইখানে গিয়া যা জড়ায় ধরে ধইরা কুলু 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 করে। আর এখন বলবেন কি, অনেকে এসে অনেক মানুষেরা মাথা মোটা মানুষেরা এসে বলবে কি যে সমস্যা কি, আপনি এখন এই ইয়া দিতেছেন কেন, মানে এই ফুটেজ দিতেছি কেন, এটা নিয়ে অনেকে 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 প্রশ্ন তুলবেন। দেখেন কেন এই দিব না, এই ফুটেজটা দিব না, এই ফুটেজটা তো বেল্লাল হাইড করে দিছে সম্পূর্ণরূপে, এই ফুটেজটা বেল্লাল হাইড করে দিছে। এই ফুটেজটা আছে কিন্তু পুরা দমে ফুটেজটার মধ্যে যেই কথাগুলো ছিল এই কথাটা কিন্তু বেল্লাল দিতে পারে নাই, দেয় নাই। হ্যাঁ, এর মধ্যে গিয়ে ওই আগের যে ফুটেজটা, মানে ওই যে বাই করে দেওয়ার যে ফুটেজটা, ওই ফুটেজটা ডিলিট করে দিয়া তারপরে গিয়া ওই অন্যভাবে ভয়েস দিছে, আলাদাভাবে ভয়েস দিয়ে আবার নতুন করে ভিডিওটা আপলোড দিছে। এর আগে আপলোড দিতে পারে নাই, কারণ ওই যে ধরা খাবে এই একটা তো ভয় কাজ করেই। তাহলে কম সুখে কি কেউ একটা ভিডিওতে ভালো ভিউজ হওয়ার পরে কি সেই ভিডিওটা কি প্রাইভেট করে দেয়, ডিলিট করে দেয়? আমার আপনারা এই কথাটা একটু বলেন যে ডিলিট করে দেয়? দেয় না। ওরা দিছে কেন? ধরা খাইছে এর জন্য দিছে, জুতার বাড়ি খাইছে এর জন্য দিছে। এখন শারমিনে এটা নিয়ে একটা ভিডিও দিছে গতকালকে না জানি গতকালকের আগে একটা ভিডিও দিছে যে মা দুই ছেলেকে কি মানুষ করতে পারে না এরকম। তোর মা শারমিন, তোর মা তোরেও তো মানুষ করতে পারে নাই, তোগো দুই ভাইরে না, তোগো তিন ভাই বোনরেই তো মানুষ করতে পারে নাই, তুই তোর কথাটা কেন কস নাই যে মা আমাদের তিন ভাই বোনরে মানুষ করতে পারে নাই? তাহলে তো ব্যাপারটা আরো একদম নিরিবিলিভাবে ফুটটা যাইতো গা যে আসলে সত্যি কথা কইছস, তোগো দুই ভাই বোনের মানুষ দুই ভাই বোনের জায়গায় তিন ভাই বোনের লাগাই দিলে আরো বেশি ভালো হইতো।